হ্যালো ফ্রেন্ডস, ইনভেস্টমেন্ট বাংলাতে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো এক্সট্রা ইনকাম নিয়ে। আপনি প্রত্যেকে আপনার যে যার মতো করে কাজ করেন, কেউ 1000 টাকা, কেউ 5000 টাকা, কেউ 5 লাখ, যার যেমন কাজ সেইভাবে ইনকাম করেন। কিন্তু অনেক ইনকামের রাস্তা এখনও আছে যেখানে আপনি এক্সট্রা ইনকাম করতে পারেন। অনেক অনেক এক্সট্রা ইনকামের রাস্তা আছে, বা আপনার কাছে এক্সট্রা ইনকাম হতে পারে, কিন্তু অনেকের কাছে ওটা মেন ইনকামও হতে পারে। মানে অনেকে আছে যারা ধরুন অফিসে কোনো কাজ করে না, কোনো রকম কোনো ট্রেডিশনাল জব নেই বা সরকারি কোনো কাজ করে না, তাদের জন্য এক্সট্রা ইনকামটাই মেন ইনকাম। মানে এক্সট্রা যেটা ইনকাম করবে ওটাই তাদের জন্য মেন ইনকামের সোর্স। আবার অনেকের কাছে এটা এক্সট্রা ইনকাম। তো এক্সট্রা ইনকাম আমরা সবাই করতে চাই। যদি এক্সট্রা ইনকাম করা যায়, এক্সট্রা পয়সা আসে, কে না চায়? এবং আজকের দিনে যেটা খুব খুব দরকার, কারণ যেভাবে মার্কেট ইনফ্লেশান এত হাই, যেভাবে জিনিসপত্রের দাম এত বেড়ে গেছে, যেভাবে প্রত্যেকটা জিনিসের ডিমান্ড মানে এত এত হাই প্রাইসেস, আপনি ভাবতে পারবেন না। মানে ফ্যামিলি চালানো খুব মুশকিল ব্যাপার। শুধু আপনার নর্মাল যা জব বা যা কাজ করেন সেই টাকাতে হচ্ছে না, তাহলে এক্সট্রা আপনি ইনকাম করবেন কি করে? তাও হাই প্রফিট, হাই প্রফিট বন্ধুরা ভাবতে পারবেন না, অনেক অনেক টাকা ইনকাম করা যায়। আপনি যদি এক্সট্রা ইনকামের কথা ভাবছেন তাহলে এই ভিডিও আপনার জন্য। ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখুন, একদমই গ্যাপ দেবেন না, পুরো টেনে দেখবেন না, কারণ তাহলে মিস করবেন। সেরা 10টা টপ এক্সট্রা ইনকামের কথা বলবো, টপ 10টা। আপনি অনেকভাবেই ইনকাম করতে পারেন, ইনকামের রাস্তা অনেক আছে, কিন্তু আজকে আমরা কথা বলবো সেরা, আজকের দিনে 2024 সালে দাঁড়িয়ে সবচেয়ে সেরা হাই প্রফিটেবল ইনকামের রাস্তা বলবো, যেখানে ইনভেস্টমেন্ট জিরো, কোনো ইনভেস্টমেন্ট নেই বললেই চলে, লো ইনভেস্টমেন্ট, কিন্তু হাই হাই প্রফিটেবল ইনকাম, তাও এক্সট্রা ইনকাম। আপনাকে ডেডিকেটেডলি পুরো একদম দিন রাত এক করে কাজ করতে হবে না, এটা এক্সট্রা ইনকাম হিসাবে আপনি নিতে পারেন। বা অনেকের কেসে যারা কোনো অন্যান্য জব করেন না, তাদের জন্য এটা মেন ইনকাম হিসাবেও কাজ করতে পারেন। এটা থেকেও আপনি আপনার ফ্যামিলি চালাতে পারবেন, এতটাই ইনকাম করতে পারবেন। তো কি সেই ইনকাম, তো সেই এক্সট্রা ইনকামের কথা বলবো। তার আগে বন্ধুরা প্লিজ রিকোয়েস্ট, যে ভিডিওটি দেখছেন ভিডিওটির নিচে দেখুন বা সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাড়াতাড়ি এটা করে ফেলুন। ভিডিওটিকে পজ করুন, ভিডিওটির নিচে দেখুন সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন আর চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। দেরি না করে আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আর মাস্ট লাইক বাটনে ক্লিক করবেন, দেখুন পাশে লাইক আছে, লাইকে ক্লিক করুন এবং ভিডিওটিকে বন্ধুদের সঙ্গে, রিলেটিভের সঙ্গে শেয়ার করুন, তাকি অন্যেরাও এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। প্রত্যেকের দেখবেন একটাই ডিমান্ড, কি করে এক্সট্রা আরও আরও ইনকাম করা যায়। তো তাদের জন্য এটা দুর্দান্ত ভিডিও বন্ধুরা, চমৎকার এই ভিডিও একদম মিস করবেন না। লাইকে ক্লিক করুন, শেয়ার করুন এবং অবশ্যই করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। এছাড়া আপনার যদি কোনো কোয়ারি থাকে, কোনো জিজ্ঞেস করার থাকে, কোনো রকম কোনো প্রশ্ন থাকে বা কোনো স্পেশাল ভিডিও আপনি দেখতে চান, যা কিছু আপনার বলার আছে, আপনি মাস্ট দেখুন নিচে কমেন্ট আছে, কমেন্টে টাইপ করুন আর কমেন্ট করুন। আমি আমার সামর্থ্য মতো আপনাকে হেল্প করার চেষ্টা করব। তো বন্ধুরা একদম দেরি করবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করুন। তো চলুন দেখে নেওয়া যাক কি এক্সট্রা ইনকাম আছে, কিভাবে আজকের দিনে দাঁড়িয়ে। দেখুন এক্সট্রা ইনকাম অনেক আছে, বাট 2024 সালে দাঁড়িয়ে আমরা কি কি এক্সট্রা ইনকাম করতে পারি। Number 1, freelancing content writing. বন্ধুরা freelancing content writing very very demanded. Freelancing content writing কী জিনিস? ফ্রিল্যান্সিং মানে আপনাকে কোথাও 9টা 6টা কাজ করতে হবে না, কোনো অফিসে আপনাকে জব খুঁজতে হবে না, সেটাকে বলছি ফ্রিল্যান্সিং। যে কোনো কোম্পানির জন্য, যে কোনো অর্ডারের জন্য আপনি কাজ করবেন। তার জন্য বিভিন্ন রকমের ফ্রিল্যান্সিং ওয়েবসাইট আছে, সেই ফ্রিল্যান্সিং ওয়েবসাইটে নিজেকে রেজিস্টার করুন এবং আপনি কন্টেন্ট রাইটিং যে জানেন সেইটা সেখানে আপনি শো করুন। যদি অর্ডার পেয়ে যান বন্ধুরা, অনেক অনেক ইনকাম, হিউজ হিউজ টাকা, পুরো প্রফিট আপনার। কন্টেন্ট রাইটিং আজকের দিনে কেন বললাম, 2024 সালে সমস্ত কিছু ডিজিটাল। আজকের দিনে কন্টেন্ট রাইটিংয়ের ডিমান্ড আকাশ ছোঁয়া, রকেটের মতো। আপনি ব্লগ লিখতে পারেন, আপনি ডিজাইনিং করতে পারেন, আপনি বিভিন্ন ওয়েবসাইটে কন্টেন্ট রাইট করতে পারেন, সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে পারেন। এই ধরনের কন্টেন্ট রাইটিংয়ের যদি আপনার নলেজ থাকে, আপনি বিলিভ করতে পারবেন না মার্কেটে এত huge demand, huge huge demand. তো ফ্রিল্যান্সিং ওয়েবসাইটে আপনি আপনার প্রোফাইল রেজিস্টার করুন আর কন্টেন্ট রাইটিংয়ে কাজে লেগে যান। প্রচুর টাকা, প্রচুর ইনকাম। কন্টেন্ট রাইটিং আজকের দিনে মারাত্মক মারাত্মক ডিমান্ড। এটা গেল number 1। Number 2, drop shipping business. বন্ধুরা দুর্দান্ত এই কনসেপ্ট, ড্রপ শিপিং বিজনেস মানে কি? ড্রপ শিপিং বিজনেস হচ্ছে যেখানে আপনি কোনো ম্যাটেরিয়াল আপনার কাছে থাকবে না। আমি প্রথমেই আমার ভিডিওর উদ্দেশ্য আমি বলে দিই, কোনো রকম কোনো পয়সা খরচ আপনাকে করতে হবে না, আপনার দোকানের জন্য জায়গা লাগবে না, সমস্ত কিছু বাড়িতে বসেই সম্ভব। আপনি চাইলে দোকান থেকে করতে পারেন, আপনার ইচ্ছা, বাট এখানে কোনো রকম কোনো খরচা নেই, জিরো খরচ বা লো কস্ট, একদমই কম খরচ বা খরচা নেই, মানে খুব সহজেই এক্সট্রা ইনকাম করতে পারবে। তো চলুন, ড্রপ শিপিং বিজনেসটা কি? ড্রপ শিপিং বিজনেস মানে আপনাকে কোনো ম্যাটেরিয়াল রাখতে হচ্ছে না, আপনি কোনো ম্যাটেরিয়াল রাখবেন না। আপনি কি করবেন, বিভিন্ন প্রোডাক্ট বিভিন্ন বিভিন্ন আপনি ওয়েবসাইটে আপনি ডিসপ্লে করতে পারেন, লিফলেট বিলি করতে পারেন, আপনি সোশ্যাল মিডিয়া বিভিন্ন ধরনের ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ বিভিন্ন জায়গাতে আপনি অ্যাডভার্টাইজ করতে পারেন, বা যে কোনো ইমেল মার্কেটিং করতে পারেন। আপনি প্রোডাক্টের শুধু অর্ডার নেবেন, যে আপনার ওই পছন্দ করবে যে এই প্রোডাক্টটা আমার লাগবে, কাস্টমার অর্ডার পছন্দ করবে, আপনি শুধু অর্ডারটা তুললেন, ম্যাটেরিয়াল আপনি দেবেন না। এই প্রোডাক্টটার সঙ্গে যার সঙ্গে আপনি কথা বলে রেখেছেন সেই ম্যানুফ্যাকচারার ডাইরেক্ট ম্যাটেরিয়াল কাস্টমারকে শিপ করে দেবে, ডেলিভার করে দেবে, আপনার কোনো হেডেক নেই। মানে আপনি জাস্ট কমিশন কামাবেন, প্রচুর প্রচুর কমিশন। এটা হচ্ছে ড্রপ শিপিং বিজনেস, আজকের দিনে সবচেয়ে লাভদায়ক বিজনেস, প্রচুর লাভ দেয় এই বিজনেসে। শুধু বিভিন্ন ধরনের প্রোডাক্ট প্রমোশন করুন, অ্যাডভার্টাইজমেন্ট করুন, অ্যাওয়ারনেস আনুন, ওয়েবসাইটে আপনি প্রোডাক্ট শো করুন, কাস্টমার অর্ডার দিবে, অর্ডারের পুরো কমিশন আপনার, আর ম্যাটেরিয়াল আপনি হেডেক নেবেন না। আপনার যে ম্যানুফ্যাকচারার বা ভেন্ডারের সঙ্গে আপনি কথা বলে রেখেছেন যে এই এই প্রোডাক্টের আমি বিজনেস করব, আপনাকে কাস্টমার অর্ডার এলে আপনাকে সাপ্লাই দিতে হবে, ব্যাস। আজকের দিনে এটা ডিমান্ড সব থেকে হাই। কাস্টমার, ম্যানুফ্যাকচারার বা ডিস্ট্রিবিউটার, ম্যানুফ্যাকচারার, সাপ্লায়ার যারা আছে এই প্রোডাক্টের, তারা ডাইরেক্ট ম্যাটেরিয়াল কাস্টমারকে ডেলিভারি করে দিবে। এটা হচ্ছে দুর্দান্ত একটা business, drop shipping business. Next 3 নম্বর বিজনেস, অ্যাফিলিয়েট মার্কেটিং। অ্যাফিলিয়েট মার্কেটিং কি জিনিস না, দেখবেন আজকের দিনে বিভিন্ন ধরনের ই-কমার্স সাইট আছে, ফ্লিপকার্ট ধরুন, অ্যামাজন ধরুন, এইসব এই ধরনের বিভিন্ন ধরনের মার্কেটিং সাইট আছে বা ই-কমার্স সাইট আছে। ই-কমার্স সাইটে দেখবেন প্রত্যেকেই কিছু না কিছু জিনিস পারচেজ করছে এভরিডে, আপনার বাড়িতেও করছে। কিন্তু যদি মাঝখানে আপনি এই কাজটি করেন যে ওদের যা যা প্রোডাক্ট আছে তার একটা অ্যাফিলিয়েট লিঙ্ক পাওয়া যায়, সেখানে রেজিস্টার করে আপনি অ্যাফিলিয়েট মেম্বার হয়ে যাবেন, তার একটা লিঙ্ক আপ ডাইরেক্ট ওগুলোকে ইমেল করুন, ফেসবুকে পোস্ট করুন, হোয়াটসঅ্যাপ করুন, টুইটার করুন, যেখানে খুশি অ্যাডভার্টাইজ করুন বা ইমেল করুন, বা আপনি আপনার একটা ব্লগ বানান সেখানে পেস্ট করুন, বা আপনি একটা ওয়েবসাইট হোস্ট করুন সেখানে লিঙ্কগুলোকে বিভিন্ন ইমেজ সহ ডিসপ্লে করুন, কম দাম, সেখানে যে কেউ ওই প্রোডাক্ট কিনবে তার কমিশন আপনার কাছে ডাইরেক্ট চলে আসবে। আর বাকি সমস্ত কিছু হ্যান্ডেল করবে ই-কমার্স প্ল্যাটফর্ম, মানে ফেসবুক, আপনার ফ্লিপকার্ট বা অ্যামাজন, যারা মেন ই-কমার্স প্ল্যাটফর্ম, তাদের ভেন্ডার যেমন শিপমেন্ট হতো তেমনি ম্যাটেরিয়াল ডেলিভারি হয়ে যাবে। আপনি শুধু মাঝখান থেকে কমিশন কামিয়ে নিলেন। অ্যাফিলিয়েট মার্কেটিং দুর্দান্ত এই কনসেপ্ট আপনার, কারণ এগুলোর জন্য আপনাকে কোনো খরচ করতে হচ্ছে না, জাস্ট মাথা লাগাবেন, একটু খরচ, একটু সময় দিতে হবে, ধরুন 1 ঘন্টা 1.5 ঘন্টা যথেষ্ট পার ডে, কি আধ ঘন্টা যথেষ্ট। আপনি শুধু বিভিন্ন লিঙ্কগুলোকে নিন, বিভিন্ন জায়গায় পোস্ট করুন যে দেখুন, ধরুন একটা ভালো ওয়াচ, ডিজিটাল ওয়াচ, এই ওয়াচটা এত প্রাইস, এত ডিসকাউন্ট, আপনি ধরুন যা যা ডিটেলস আছে ডিটেলস দিয়ে আপনি পোস্ট করতে থাকুন। কারো যদি পছন্দ হয় এই ঘড়িটা কিনতে চায়, তো ওখানে ক্লিক করবে, ডাইরেক্ট অ্যামাজনের সাইডে বা ফ্লিপকার্টের সাইডে চলে যাবে, আপনার এখানে কিছু নেই, ডাইরেক্ট ওখানে চলে যাবে, পারচেজ করলে আপনি কমিশন পেয়ে যাবেন। ভাবতে পারছেন এত ইজি? আপনি মাঝখান থেকে কমিশন নিতে থাকবেন, আর অল হোল লাইফ কমিশন পেয়েই যাবেন, আপনাকে চিন্তা করতে হবে না। তো শুধু মার্কেটিং করবেন, যার জন্য এটার নাম অ্যাফিলিয়েট মার্কেটিং। তো এই বিজনেসটাও করতে পারেন। Business number 4, social media marketing. Social media marketing কী জিনিস? এটা আজকের দিনে 2024-এ ডিজিটাল ইন্ডিয়ার দিনে সবচেয়ে জনপ্রিয় বিজনেস সোশ্যাল মিডিয়া মার্কেটিং। আপনি দেখবেন বিভিন্ন YouTube, Facebook, X handle, email, WhatsApp, বিভিন্ন জায়গাতে দেখবেন বিভিন্ন প্রোডাক্টের প্রমোশন হচ্ছে। এই প্রোডাক্ট কিনুন, এই ডিসকাউন্ট, এই প্রোডাক্ট কিনুন, এই ডিসকাউন্ট, বা বিভিন্ন কোম্পানির নামে তার শো করানো হচ্ছে, কোম্পানির লোগো, কোম্পানির অ্যাবাউট, কোম্পানির ব্যানার, বিভিন্ন ধরনের প্রমোশনাল মার্কেটিং হচ্ছে। কিভাবে হচ্ছে, কারা করছে, এই বিজনেস আপনি করতে পারেন। খুবই সহজ বিজনেস, দুর্দান্ত এই বিজনেস, যেখানে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ছোট ছোট যে কোম্পানি আছে তাদেরকে প্রমোট করা হয়, তাদের বিজনেসকে প্রমোট করা হয়, তাদের প্রোডাক্টকে প্রমোট করা হয়, তাকে কাস্টমার জানে, কিনে, ব্র্যান্ড অ্যাওয়ারনেস হয় এবং তার প্রোডাক্ট কিনতে লোকে ইউজ টু হয়ে যায়। তো যে কোনো প্রোডাক্ট যখন কেউ কিনে তখন দেখবেন একটা ফেসবুকে আপনি একটা পোস্ট করেন, আহ এই প্রোডাক্টটা খুব ভালো, তো এই প্রোডাক্টটার মধ্যে গেলে ওদের ওয়েবসাইটে চলে গেল। এই যে আপনি করলেন, এই যে কাজটা, এই কাজটা করার জন্যই কোম্পানি আপনাকে পয়সা দেবে। এমন নয় যে প্রোডাক্ট কিনলে তবে পয়সা, না না না, ওটা তো অ্যাফিলিয়েট মার্কেটিং। এটা হলো সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনি ইনফ্লুয়েন্সারের মতো কাজ করবেন, আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এইগুলো পোস্ট করবেন এবং এইভাবে অ্যাওয়ারনেস ছড়াবেন, তার জন্য কোম্পানি আপনাকে টাকা দিবে, ডাইরেক্ট প্রফিট আপনার, পুরো টাকা আপনার। এইভাবে আপনি জিনিসগুলোকে, ওদের প্রোডাক্ট সম্পর্কে আপনি কিছু বললেন বা ওদের ডিটেলসগুলোকে আপনি ডিসপ্লে করলেন, বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্ট করলেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে পোস্ট করলেন, কন্টেন্ট বানালেন। এই যে ছোটো ছোটো কোম্পানি আসছে, ছোটো ছোটো বিজনেস, এই বিজনেসের ডিটেলস, এই বিজনেসের কে বাড়ানোর জন্য ওরা লোক খোঁজে কি কে আমার এই বিজনেসটাকে প্রমোট করবে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। তো আপনি সেই সোশ্যাল মিডিয়াতে প্রমোট করবেন, প্রমোট করলে আপনাকে কোম্পানি ডাইরেক্ট পেমেন্ট করবে। এটা হলো social media management. Next, online tutoring. বন্ধুরা, অনলাইন টিউটরিংয়ের ডিমান্ড দুর্দান্ত ডিমান্ড। যে কোনো আজকের দিনের এডুকেশান সিস্টেম তো আপনি জানেন, ডে বাই ডে ইনক্রিজ হচ্ছে, বাড়ছে বাড়ছে, সবাই পড়াশোনা করছে, চাকরির জন্য প্রিপারেশান নিচ্ছে। আজকে আর বাড়িতে গিয়ে বাড়ি থেকেই পড়াশোনা করে নিচ্ছে সবাই। কী করে? Online tuition, online tutorial, online যে টিউটোরিয়াল পাচ্ছে, কী করে পাচ্ছে? সেই ম্যাটেরিয়ালগুলো আপনি সাপ্লাই করবেন, ডাইরেক্ট পারচেজ করুন, পয়সা কামান। আপনার যা নলেজ আছে সেই হিসাবে আপনি একটু ম্যাটেরিয়াল বানান, আপনি আপনার স্টাডি ম্যাটেরিয়াল বানান, অনলাইন বেচুন। অনলাইন দুর্দান্ত ডিমান্ড, অনলাইন বেচুন, অনলাইন টিউশন করান, অনলাইন যে কোনো স্টুডেন্টকে টিউশন করান, অনলাইন স্টাডি মেটেরিয়াল বেচুন, সিলেবাস আপলোড করুন। বিভিন্ন ধরনের অনলাইন বিজনেস করতে পারেন এডুকেশনের উপরে। এটা গেল দুর্দান্ত একটা বিজনেস। শুধু আপনি যে সাবজেক্ট জানেন, আপনি যে ক্লাস জানেন, সেই ক্লাসের উপরে আপনি টিউশন রেডি করুন। আজকে যে কোনো বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম, রেলের এক্সাম, ব্যাংকের এক্সাম, হেলথ সেক্টর এক্সাম, বিভিন্ন এক্সামের উপরে আপনি কোশ্চেন সেট বানান, যে বিভিন্ন ধরনের এক্সামে পাস করার জন্য আপনার এই কোশ্চেন ফলো করা উচিত। বিভিন্ন ধরনের আপনার এক্সপিরিয়েন্সের বেসিসে কোশ্চেন আপনি ডিসপ্লে করুন, আপনি সেল করুন, ডাইরেক্ট ডাইরেক্ট প্রফিট। ভাবতে পারছেন? Online education, online tutoring, online study material selling, মারাত্মক demand. Next, homemade product. Homemade প্রোডাক্টের ডিমান্ড দুর্দান্ত বন্ধুরা, কারণ সবাই কিন্তু ওই আর্টিফিশিয়াল বিদেশি জিনিস কিনবে এমন নয়। হোমমেড প্রোডাক্টের ডিমান্ড বিভিন্ন ধরনের দেখবেন মেলা বা বিভিন্ন ধরনের অর্গানাইজ হয়ে দেখবেন কত লোক হোমমেড কিনছে। কি করে? হোমমেডের ডিমান্ড দুর্দান্ত। ধরুন একটা বেতের তৈরি, একটা বাঁশের তৈরি কোনো জিনিস দেখবেন কি সুন্দর, সবাই বসার জিনিস বা পাতার জিনিস বা বিভিন্ন ধরনের ইউজ করার জিনিস, লোকে ধরুন হাতের তৈরি এই জিনিসগুলোকে খুঁজে বেড়ায়। দেখবেন হাতের তৈরি ক্যান্ডেল, হাতের তৈরি জুটের জিনিস, পাটের জিনিস, এই ধরনের যারা হাতের কাজ জানে, এই হাতের কাজের জিনিসগুলোকে আপনি বিক্রি করতে পারেন। হোমমেড প্রোডাক্টের ডিমান্ড দুর্দান্ত বন্ধুরা। আপনি ভাবছেন এটা আবার কি বাড়িতে বানাচ্ছি কেউ কিনছে না, না, শহর মফস্বল বিভিন্ন সিটি ডিস্ট্রিক্ট বিভিন্ন অনেক লোক আছে, অনেক ডিমান্ড, যারা এই ধরনের ন্যাচারাল জিনিস, হাতের তৈরি জিনিস খুঁজে বেড়ায়। তো হাতের তৈরি প্রোডাক্টের ডিমান্ড দুর্দান্ত। তো আপনি হাতের তৈরি প্রোডাক্ট আপনি আপনার ওয়েবসাইটে হোস্ট করে দিন, আপনি একটা ওয়েবসাইট বানিয়ে নিন, সেখানে আপনার হাতের তৈরি প্রোডাক্টের ডিসপ্লে করুন, দিয়ে আপনি মার্কেটিং করুন, মানে বিন্দাস আপনি বিক্রি করতে পারবেন। কারণ কেউ জানে না। ধরুন আজকে আমি একটা বেতে কোনোটা বাড়িতে হাতে তৈরি জিনিস কিনবো, আমি কোথায় যাব, কোথায় জিজ্ঞেস করবো? যদি আমি ফেসবুকে দেখতে পাই এখান থেকে হাতে তৈরি জিনিস পাওয়া যায়, তো আমি ইজিলি ওখানে গিয়ে ঢুকবো, ওই ওয়েবসাইটে গিয়ে আমি একটা অর্ডার দিয়ে দেবো। কারণ এত সহজে হাতে তৈরি জিনিস পাওয়ার জন্য আপনাকে এই বিজনেসটি করতে হবে। হাতের তৈরি যে কোনো প্রোডাক্ট আপনি আপনার বিভিন্ন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার বা বিভিন্ন একটা ওয়েবসাইট বানান বা ব্লগ বানান, আপনি হাতের তৈরি প্রোডাক্ট ডিসপ্লে করুন, অ্যাডভার্টাইজ করুন, লোকে প্রোডাক্ট কিনবে, আপনার পয়সা আপনার, কোথাও বাড়িতে বাড়িতে যেতে হচ্ছে না। দুর্দান্ত এই business. Next, mobile repairing business. বন্ধুরা, ডিজিটাল ইন্ডিয়ার দিনে সবার হাতে মোবাইল ফোন, সবার হাতে মোবাইল ফোন। তো মোবাইল ফোনের বিজনেস হচ্ছে কি করে? আপনি নতুন মোবাইল ফোন কিনে আনুন, নতুন মোবাইল ফোনে বেচতে পারবেন। পুরনো মোবাইল ফোন কিনুন, রিফার্বিশ হিসাবে, রিফার্বিশড যে রিপেয়ারিং যে প্রোডাক্টগুলো হয়, কম দামে মোবাইল সেল করুন। মোবাইল দোকানে ভিড় মানে ভাবতে পারবেন না। মোবাইল, সবাই মোবাইল কিনতে চায়। এক বছর হয়ে গেছে মোবাইল চেঞ্জ, 6 মাস হয়ে গেছে মোবাইল চেঞ্জ, নতুন মোবাইল, ট্রেডিশনাল যা যা লেটেস্ট মোবাইল আসছে সবাই কেউ না কেউ কিছু মোবাইল নিচ্ছে। বিভিন্ন ধরনের দেখবেন দুর্গাপূজা, কালী পূজা, বিভিন্ন অকেশানে মোবাইল, তো শুধু মোবাইলের ডিমান্ড ভাবতে পারবেন না। নতুন মোবাইল তো আছেই, প্লাস পুরনো মোবাইল রিফার্বিশ হিসাবে আপনি সেল করতে পারবেন। পুরনো মোবাইল নিন, কম দামে সেল করুন। দুর্দান্ত এই বিজনেস, মোবাইল এবং মোবাইল রিপেয়ারিং বিজনেস তো ভালোভাবে চলছে। মফস্বল বলুন, সিটি বলুন, ডিস্ট্রিক্ট বলুন, দুর্দান্ত ডিমান্ড। কারণ 2024 সাল, যেখানে ডিজিটাল ইন্ডিয়া, সব কিছু ডিজিটাল, সবার হাতে ফোন, সবার হাতে ফোন কে তুলে দিবে? আপনারা। তো মোবাইল ফোনের দোকান বা মোবাইল ফোন রিপেয়ারিংয়ের দোকানের ডিমান্ড অসাধারণ। নেক্সট বিজনেস, ডিজিটাল মার্কেটিংয়ের বিজনেস। আজকের দিনে যে কোনো অর্গানাইজেশান, যে কোনো কোম্পানি তার প্রোডাক্টকে প্রমোট করার জন্য, তার বিজনেসকে বাড়ানোর জন্য সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন করতে হচ্ছে। বিভিন্ন ওয়েবসাইটে সার্চ করলে যেন তার কোম্পানির নাম আগে চলে আসে। এই ধরনের ডিজিটাল মার্কেটিংয়ের ডিমান্ড আজকের দিনে রকেটের মতো যাচ্ছে। কারণ প্রত্যেকেই চায় আমার কোম্পানির যেন প্রমোশন ভালো হয়, আমার কোম্পানির নাম যেন সবাই জানতে পারে, আমার প্রোডাক্ট যেন সবাই কিনতে পারে। কি করে? Digital marketing, search engine optimization. যদি আপনার নলেজ থাকে এসইও কী করে করা যায়, ডাইরেক্ট আপনি ফ্রিল্যান্সিং কাজ করতে পারেন, কোনো কোম্পানির জন্য কাজ করতে পারেন, অর্ডার নিয়ে ডাইরেক্ট প্রফিট কামান। প্রচুর প্রচুর demand digital marketing, search engine optimization, blogging, article লেখা, ওয়েব হোস্টিং করা, এই ধরনের যে বিজনেস, এর ডিমান্ড কোনো দিন কমবে না, বরং দিনের দিন বাড়তেই যাচ্ছে, বাড়তেই আছে। তো ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে আপনি ফ্রিল্যান্সিং দিয়ে পুরো পয়সা ইনকাম করুন, বা যে কোনো ছোটো ছোটো অর্গানাইজেশন বা কোম্পানির সঙ্গে কন্ট্যাক্ট করে ওরাই আপনাকে কাজ দিবে ডিজিটাল মার্কেটিংয়ের জন্য, তার কাজ করুন আর মুনাফা কামান, প্রচুর প্রফিট বাড়িতে বসে। দুর্দান্ত এই business digital marketing. Next, food delivery. আজকের দিনে দাঁড়িয়ে সবাই দেখবেন যারা বাইরে কাজ করতে আসে, পড়াশোনার জন্য আছে, সবাই বাইরের খাবার খেয়ে খেয়ে থকে গেছে। এই আর্টিফিশিয়াল খাবার কতদিন খাবে, একদিন দুদিন, তারপরে সবাই চাইবে হোমমেড খাবার, দেশি খাবার যদি খেতে পারতাম। কি করে? হোমমেড সার্ভিস দিন, হোমমেড খাবার বানান, ডেলিভারি করুন। ক্লাউড কিচেন টাইপের আপনি বিজনেস শুরু করতে পারেন, টিফিন ব্যবসা শুরু করতে পারেন। ডাইরেক্ট ডাব্বা, যে ডাব্বা ফেমাস ইন্ডিয়াতে ডাব্বাওয়ালা, আপনি ডাব্বা সাপ্লাই করুন, বাড়ির খাবার আপনি ডেলিভারি দিন। ডিমান্ড মানে অসাধারণ ডিমান্ড। বিভিন্ন দেখবেন ছেলেরা পড়াশোনার জন্য আছে, তাদের যদি বাড়ির খাবার পায় আনন্দ হয়, তৃপ্তি হয়। বাড়ির খাবার সব খুঁজে বেড়ায়, কারণ এর দামও কম, রিলায়েবল এবং অনেক বেশি হেলথ কনসিয়াস, হেলদি ফুড। ওই জন্য বাইরের এইসব তেলের জিনিস, বাইরে খাবার সবাই খেতে পারে না। যারা ধরুন সার্ভিস করছে, বাড়ি থেকে বাইরে কাজ করছে, তারা কী খাবে? যারা ধরুন পড়াশোনার জন্য আছে, তারা কী খাবে? যারা বিভিন্ন প্রফেশনের জন্য বাইরে আসছে, বাড়ির রান্না খেতে পারছে না, আপনি সেই খাবার সাপ্লাই করবেন। তো homemade cook, homemade food delivery দুর্দান্ত ডিমান্ড, আর দিনে দিন এই প্রোডাক্টের ডিমান্ড বেড়েই চলেছে। হোমমেড কুক অ্যান্ড ডেলিভারি এর বিজনেস করুন বন্ধুরা, ভাবতে পারেন না, খুব খুব demand homemade business and delivery. এটা আপনি অনলাইনে ডিসপ্লে করতে পারেন, অ্যাডভার্টাইজ করতে পারেন যে আমরা অনলাইন সাপ্লাই ডেলিভারি দিচ্ছি দেশি খাবার, দেখবেন প্রচুর ডিমান্ড। অনলাইনে আপনি অ্যাডভার্টাইজ করুন। Next and final tips, event management and planning. Event management and planning মানে কি? দেখুন, যে কোনো অনুষ্ঠান বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, অ্যানিভার্সারি, বিভিন্ন ধরনের অনুষ্ঠানে দেখবেন প্যান্ডেল সাজাতে লাগছে, বিভিন্ন অর্গানাইজ করতে লাগছে। আজকে ধরুন পুরো ক্যাটারিংয়ের অর্ডারটা আপনি নিয়ে নিলেন, দিনে প্রত্যেক বাড়িতে কিছু না কিছু অনুষ্ঠান লেগেই আছে, তারা সেগুলোকে এক্সিকিউট করবে কারা? আপনাদের মতো লোক যারা এই প্রফেশনটা নিতে চাইছে। প্রচুর প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড। আজকে যে কোনো সেলিব্রেশান, যে কোনো এর জন্য ম্যানেজমেন্টের লোক চাই। আপনি ধরুন একটা ম্যারেজ ফাংশান পুরো ম্যারেজ করলেন, তাদের একদম ফুলমালা থেকে শুরু করে একদম বিদায় পর্যন্ত সমস্ত কিছুর আপনি কন্ট্যাক্ট নিয়ে নিলেন। কি কোনো ছোটো ছোটো অনুষ্ঠান হচ্ছে, পুরো ক্যাটারিং দায়িত্ব আপনার। কোনো খাবার দাবার, কোনো গেট টুগেদার হচ্ছে, পুরো দায়িত্ব আপনার। কোনো সেমিনার হচ্ছে, কনফারেন্স হচ্ছে, পুরো দায়িত্ব আপনার। তো এটার একটা বিজনেস, ভালো বিজনেস। আপনি ইন্ডিয়ার যে কোনো যান, বিশ্বের যে কোনো যান, এই বিজনেস এর ডিমান্ড কোনোদিন কমবে না, আর এটা চিরাচরিত থাকবে, আছে, এর ডিমান্ড মারাত্মক। বন্ধুরা, আপনি এই বিজনেসটাও দেখতে পারেন। তো বন্ধুরা, এই টপ 10টা বিজনেস বললাম, যেটা বাংলা এরিয়াতে, ওয়েস্ট বেঙ্গল বা হোল ইন্ডিয়াতে সব জায়গার জন্য হাই ডিমান্ডেবল সেরা 10টা বিজনেসের কথা বললাম, যার জন্য খরচ একদমই কম বা জিরো বলতে পারেন, যেখানে বাড়ি থেকেই বিজনেস করা সম্ভব এবং সমস্ত বিজনেসে হাই প্রফিট বিজনেসের কথা বললাম, এবং যেগুলো করে আপনি এক্সট্রা ইনকাম করতে পারেন বা মেন ইনকামও করতে পারেন আপনি। তো দুর্দান্ত এই অসাধারণ বিজনেস বন্ধুরা, এই 10টা বিজনেস ফলো করুন, আপনি আপনার বিজনেস লাইফ স্টার্ট করুন। দুর্দান্ত এই বিজনেস, অসাধারণ, প্রচুর টাকা ইনকাম, প্রচুর প্রচুর টাকা ইনকাম, ভাবতে পারবেন না। তো বন্ধুরা, যদি এই ইনফরমেশানগুলো ভালো লেগে থাকে, প্লিজ প্লিজ রিকোয়েস্ট, যে ভিডিওটি দেখছেন নিচে দেখুন সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করবেন, দেখুন লাইকের অপশান আছে, লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, রিলেটিভের সঙ্গে, সবাইকে শেয়ার করুন এবং মাস্ট কমেন্ট করবেন আপনার যা কিছু মন্তব্য আছে, বলার আছে, জিজ্ঞেস করার আছে, হেল্প লাগবে, আপনি কমেন্ট করে জানান, আমি আমার সামর্থ্য মতো আপনাকে হেল্প করার চেষ্টা করবো, আমি খুশি হব আপনাকে হেল্প করতে পেরে। তো বন্ধুরা, মাস্ট চ্যানেলটি নিচে দেখুন সাবস্ক্রাইব বাটন আছে, যে ভিডিও দেখছেন সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.